নিজেকে কবরবাসী মনে করো, নিজেকে কবরবাসী মনে করো। আর শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে এই কথাটা বলি কি, ইজা আসবাহতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসায়ে, সকাল যখন করবে সন্ধ্যা পর্যন্ত বেঁচে রাখার আশা করো না, সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। ওই জামসাইতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিস সাবাহ, আর যখন সন্ধ্যা করবে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। খুজমিন হায়াতিকা ক্বাবলা মাউতিক, এই জন্য মৃত্যু আসার পূর্বেই যৌবনকালকে মূল্যায়ন করো, জীবনকে মূল্যায়ন করো। কখন মৃত্যু চলে আসবে কেউ জানে না আল্লাহ ছাড়া। কাজেই তুমি কি করো, মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ায় জায়গা দিবেন যেই দিন তার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন যেই দিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এক, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ, সত্যবাদী, আমানতদার যারা শাসক নেতা, এদেরকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন। দুই, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী, যেই যুবক যুবতী তার জীবনকে ক্ষয় করেছে ইসলাম প্রতিপালন করে, আল্লাহর দাসত্ব করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আল্লাহর ইবাদত করে যার যৌবনকে ক্ষয় করেছে, এই যুবক যুবতীকে আল্লাহ আরশের নিচে ছায়ায় জায়গা করে দিবেন। হে যুব সমাজ, হে যুবক দল, তুমি যৌবন থাকা কালকে তুমি মূল্যায়ন করো আল্লাহর বিধানকে মেনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে, তাহলে কি হবে? আরশের নিচে আল্লাহ জায়গা করে দিবেন। তিন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আরশের নিচে জায়গা দিবেন যে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ আউয়াল ওয়াক্তে জামাতে সালাত আদায় করে। ইদা খারাজা মিনহা ইয়াউদা ইলাইহি, যখনই জোহর পরে বের হয় আমার অন্তরটা ছটফট করে কখন আসর হবে, আমি আবার মসজিদে কখন যাব। এই যে মসজিদের সাথে যার অন্তরটা ঝুলে আছে, আর আপনার অন্তরটা ঝুলে থাকে বাজারের সাথে, কখন গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিব। আপনি মোনাফেক, আপনি মোনাফেক। আপনার অন্তরটা লটকে থাকবে কার সাথে? মসজিদের সাথে। যদি অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে তাহলে আল্লাহ আপনাকে আরশের নিচে জায়গা করে দিবেন। চার, অরজুলুন খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, দুই চোখ থেকে পানি ঝরিয়ে মাটিতে ফেলে দেয়, আল্লাহর ভয়ে যেই ব্যক্তিটা পাপের জন্য, পরকালের ভয়ে, কবরের শাস্তির ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে চোখ থেকে এক ফোঁটা পানি ফেলে দেয়, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, কেঁদে চোখ থেকে এক ফোঁটা পানি ফেলে দিবে, ওই চোখ কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার মানে জান্নাতে যাবেই। পঞ্চম শ্রেণীর মানুষ কারা? অরাজুলানে তাহাব্বান ফিল্লাহ ইসলাম আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যা আল্লাহর জন্য সম্পর্ক করে, আল্লাহর জন্য সম্পর্ক ত্যাগ করে। এই বাক্যটা আমি সামনে যুবকদেরকে বোঝাবো, তখন বুঝতে পারবেন। 6, অরজুলুন ইমরাতুন জাত হাসাবিন ও জামালিন, দাত ইমরাতুন জাত হাসাবিন ও জামালিন, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে সুন্দরী, বংশীয়, লাবণ্যময় সুন্দরী মহিলা জেনার প্রস্তাব দিল, জেনার প্রস্তাব পাওয়ার সাথে সাথে যদি ওই যুবক বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তুমি পচা, জান্নাতে আমার জন্য আল্লাহ নারীর ব্যবস্থা করেছেন, যত চাইবো তত, যাদেরকে দেখতে ডিমের মতো মনে হবে, তোমাকে ভোগ করে জান্নাতের নারী আমি হারাতে রাজি নই, এইভাবে যে ব্যক্তি বলতে পারবে ওই যুবককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। তুমি দুনিয়ার এই ল্যাংটা নারীকে দেখে পাগল হচ্ছ কেন যুবক? একটু তোমার সামনে একটু আমি কথা বলবো, তবে হাদিসটা এবারও শেষ করি। সাত শ্রেণীর মানুষ, তার শেষ অরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা, ওই ব্যক্তি যে গোপনে দান করে, এমন গোপন হাত্তালা তামালা তালামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন গোপনে দান করলো, ডান হাত দান করলে বাম হাত জানে না, মানে গোপন দান। গোপন দান, যারা গোপনে দান করবে তাদেরকে আরশের নিচে জায়গা করে দিবেন। গোপন দান মানে গোপন দান, কাউকে না বলে আল্লাহর জন্য দান। সাদাকাতু সিররে তুতফিউ গাযাবার রাব, কেউ যদি গোপনে দান করতে পারে তাহলে আল্লাহ তার উপরে এত রাগান্বিত ছিল যে জাহান্নামে দিত, কিন্তু লোকটা গোপনে দান করার সাথে সাথে আল্লাহর রাগ মিটে গেছে, আর জাহান্নামে দিবে না। গোপন দানের কত ক্ষমতা, আল্লাহ বলছেন গোপনে দান করো তাহলে আমার রাগ মিটে যাবে। আর আল্লাহর নবী বলছেন যে কেউ যদি গোপনে দান করতে পারে তাহলে আল্লাহ তাকে 70 গুণ বেশি নেকি দিবেন।
হ্যাঁ যুব সমাজ, যুবক দল, যৌবন কালকে মূল্যায়ন করো। হ্যাঁ যুবতী মেয়ে, তোমাকে বলছি, তুমি যুবতী, যৌবন কালকে মূল্যায়ন করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন খামসিন। আল্লাহর নবী বলছেন, আদম সন্তানকে পাঁচটা জিজ্ঞাসা না করা পর্যন্ত আদম সন্তানের কদম আল্লাহ নাড়াতে দিবেন না। আদম সন্তানকে পাঁচটা প্রশ্নের উত্তর, পাঁচটা জিজ্ঞাসা না করা পর্যন্ত আদম সন্তানের কদম নাড়াতে দিবে না। তার এক, আন উমরিহি ফিমা আফনাহু, আল্লাহর কাছে মানুষকে তার সারা জীবন বোঝাতে হবে। আল্লাহর কাছে মানুষকে তার সারা জীবন বোঝাতে হবে। দুই, আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল বোঝাতে হবে কিভাবে ব্যয় করেছেন, যৌবনকাল বোঝাতে হবে কিভাবে যৌবনকালকে কাটিয়েছেন, জুয়া খেলে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, গান বাজনা শ্রবণ করে, জেনা ব্যভিচার করে, মানুষকে অন্যায়ভাবে পিটিয়ে, দাঙ্গাবাজি করে, হাঙ্গাবাজি করে, জুলুম করে, স্বৈরাচারী হয়ে, স্বেচ্ছাচারী হয়ে, টেন্ডারবাজি করে, সন্ত্রাসী হয়ে কিভাবে যৌবনকালকে কাটিয়েছেন, নাকি আল্লাহর ইবাদত করে, ঠিকমতো সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ সময়ে হজ করে, জাকাতের সময় জাকাত দিয়ে কিভাবে যৌবনকালকে মূল্যায়ন করেছেন, এটা আল্লাহ বিচার মাঠে হিসাব নেবেন। তিন, আন মালিহি, আপনার সম্পদের হিসাব নেবেন আল্লাহ, ফিমা আইন আক্তাসাবাহু, কিভাবে আপনি উপার্জন করেছেন, আপনার লক্ষ কোটি কোটি টাকা কিভাবে উপার্জন করেছেন, মানুষের সম্পদ চুরি করে, মানুষের সম্পদ দুর্নীতি করে, আত্মসাৎ করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, নাকি হালাল উপার্জনে টাকা ইনকাম করেছেন? ইনকামের হিসাব আল্লাহ নেবেন, কিভাবে হিসাব করেছেন। অফিমা আনফাকাহু, এরপর আল্লাহ হিসাব নেবেন ব্যয় কিভাবে করেছো। আয় বুঝাতে হবে আল্লাহকে, ব্যয় বুঝাতে হবে আল্লাহকে। টাকা আছে বলে মদ খেয়ে, গান বাজনা শ্রবণ করে, শিরক বেদাতের অনুষ্ঠান করে ফুরিয়ে দিবেন, এই টাকা খরচের হিসাব আল্লাহকে দিতে হবে। টাকা থাকলেই খরচ করা যাবে না, অপচয় অপব্যয় করা যাবে না। এমন যেখানে শিরকের আস্তানা হয়, যেখানে বেদাতি আস্তানা হয়, এগুলোতে দান করা যাবে না। আল্লাহ শেখাচ্ছেন, তোমরা দান করবে, পিতামাতা থেকে দান করো, পিতামাতা থেকে শুরু করো, নিকটাত্মীয়, দূরাত্মীয়, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, ফকির মিসকিন অসহায়, এদেরকে দাও। অথচ আমাদের দেশের কিছু ছাগল মার্কা মুসল্লি আছে, দান করে মরা পীরের দরগায়।
অথচ মরা পীরকে দান করলেন কেন? তো মরা ব্যক্তি। কবরের উপরে লাল গিলাপ জড়িয়ে দিলেন কেন? 500 টাকা মাজারে দিলেন কেন? 500 টাকা তো একজন বিধবাকে দিতে পারতেন। টাকা জীবিত মানুষের বেশি দরকার, মরা মানুষকে দিলেন কেন? আর যে পীরের নামে দিলেন ও তো শত বছর পূর্বে মারা গেছে, মাজারে টাকা দিলেন মানে, মাজারে টাকা দিলেন মানে শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। আপনি দিলেন কাকে টাকা, খেলো কে? গরু মানত করলেন কার নামে, খেলো কে? এই জন্য এরা হলো যারা কবর পূজা, মাজার পূজা, পীর পূজা করে, এরা হলো অরিজিনাল বলদ। এরা এদের না আছে জ্ঞান বুদ্ধি। টাকা থাকলেই মানত করা যাবে না, টাকা থাকলেই বেদাতি মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে না। আল্লাহর নবী বলছেন, ফামান আহাদাসা ফিহা হাদাসান আও মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো অথবা বেদাতিকে আশ্রয় দিল, সহযোগিতা করলো, ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতা কুলের লানত, মানব মণ্ডলের লানত, লাকবালু মিন সারফাল আদল, তার ফরজ নফল ইবাদত কবুল হবে না। বেদাতি মসজিদে যদি আপনি দান করেন তাহলে আপনার উপরে আল্লাহর লানত, আপনার ফরজ নফল ইবাদত কবুল হবে না। শিরকের আস্তানায় যদি দান করেন তাহলে আপনার ইমানই বাতিল, আমল কবুল তো বহুদূরের কথা। এই জন্য যেই মাদ্রাসা, যেই মসজিদগুলিতে বেদাত চাষ হয়, এই মসজিদ মাদ্রাসায় টাকা দেওয়া হারাম। এই মসজিদগুলিতে আপনি টাকা দিতে পারবেন না যেখানে বেদাত হয়, যেই মসজিদগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়, যেই মসজিদগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করা হয়, যেই মসজিদে জোরে আমিন বলতে দেয় না, যেই মসজিদে পায়ের সাথে পা মিলাতে দেয় না, যেই মসজিদে রাফাল আদান করতে দেয় না, যেই মসজিদে সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে, এরকম মসজিদ মাদ্রাসায় টাকা দান করা হারাম। বেদাতি মসজিদে টাকা দিবেন না, বেদাতি মসজিদে মাদ্রাসায় টাকা দিবেন না, দান করবেন না, সহযোগিতা করবেন না। আহলে হাদিস তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, রাসূলের সুন্নাহকে কুরবানি দিতে রাজি নয়। আহলে হাদিস তো তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, চুপে আমিন বলতে রাজি নয়। আহলে হাদিস তো তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলবে তবু রাফালায় দেন, পায়ের সাথে পা মেলানো বন্ধ করবে না। এটা আহলে হাদিসের বৈশিষ্ট্য। তাই বলে আবার মনে করেন না যে জোরে আমিন রাফালায় দেন বলাই হলো আহলে হাদিসের বৈশিষ্ট্য। শুধু এটা নয়, জোরে আমিন বলবেন মসজিদে আর বেটিকে ল্যাংটা করে ঘুরাবেন, আপনি তো আহলে মোনাফেক।
জোরে আমিন বলবেন, রাফালায় দেন করবেন, আবার সুদের সাথে জড়িত থাকবেন, আপনি টাটকা মুনাফেক। জোরে আমিন বলবেন, রাফালায় দেন করবেন, আবার জর্দা বিড়ি সিগারেট দুই পুরা খেয়ে নেবেন, আপনি তো টাটকা খান্নাস একটা। শুধু মনে করেন না যে জোরে আমিন রাফালায় দেন করা আহলে হাদিস, আহলে হাদিসের বৈশিষ্ট্য। আহলে হাদিস মানে যে মৃত্যু পর্যন্ত কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে চলে, কারোর রায় মতবাদ প্রাধান্য দিবে না, একজন মানুষের নীতিতে যে ইবাদত করবে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি হলো আহলে হাদিস। যে মসজিদে আল্লাহকে মানে, পরিবারে আল্লাহকে মানে, সমাজে আল্লাহকে মানে, রাজনীতিতে আল্লাহর বিধানকে মানে, এই হলো আহলে হাদিস। বলছিলাম যুব সমাজ, যুবক দল, বিচার মাঠে পাঁচটা বিষয় আল্লাহ জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা? জিজ্ঞাসা হলো তোমার টাকা ইনকাম করেছো কিভাবে? যদি আপনি সুদ খান, ঘুষ খান, ধরা খেয়ে যাবেন। এরপর আল্লাহ বলবেন ব্যয় করেছো কোথায়? বেদাতিদের মসজিদ মাদ্রাসায়, খানকা কবরে, গান বাজনা করে, জুয়া খেলে, মদ পান করে কিভাবে টাকাটা ব্যয় করেছো সেটাও হিসাব নেবেন। এরপরে আল্লাহ নবী বলছেন ও মাজা আমেলা ফিমা আলিমা, জানা অনুপাতে কতটুকু আমল করেছেন। অনেক মানুষ খুব এলেম রাখে, জানে, কিন্তু আমল করে না, এরা বিচারের মাঠে ধরা খেয়ে যাবে। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যৌবনকালকে মূল্যায়ন করতে হবে। তার পাঁচটা জিজ্ঞাসার মধ্যে একটা জিজ্ঞাসা আছে কি, যে যৌবনকাল বোঝাতে হবে। আল্লাহ বলবেন যে তুমি তোমার যৌবনকাল কিভাবে ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো? হে যুবক, হে যুবতী, তোমাকে বলছি, তোমরা তোমার যৌবনকালকে কিভাবে ব্যয় করেছো? তোমার গান না শুনলে ঘুম আসে না, তোমার জোয়া না খেললে সময় কাটে না, তোমার মোবাইল আড্ডাবাজি না করলে দিন কাটে না, তোমার গান না শুনলে ঘুম আসে না, সময় কাটে না, তোমার মদ পান না করলে দিন কাটে না। তুমি এইভাবে জীবনকে উপভোগ করো না। দুনিয়ার জীবন তুচ্ছ নগণ্য, তোমাকে চলে যেতে হবে। তোমার চলাফেরা অ্যাটিটিউড একেবারে ইহুদি খ্রিস্টানের মতো। তুমি যে প্যান্ট পরে ঘুরো, দেখবেন এখন যুবকেরা যে প্যান্ট পরে ঘুরে, গরুর পোশাক ভালো, এই যুবকেরা যে প্যান্ট পরে দেখবেন যে দুই হাঁটুর ওখানে টেরা। অথচ আমাদের বাপ দাদাদের গরুকে যেই পোশাকটা দেয়, ও টেরা থাকলে ওখানে সেলাই করে দেয়, যে গরুকে যেন ঠান্ডা না লাগে। আর যুবক যে পোশাক পরেছে ও বলছে ওটাই নাকি কি মডেল পোশাক। আবার এমন স্টাইলে তুমি চুল কাটো, মনে হচ্ছে যে তুমি কি, তুমি কোন জঙ্গলের ভাল্লুক মনে হচ্ছে তুমি। এইদিকে এক মডেল, এইদিকে এক মডেল, এখানে ছোট, এখানে খাটো, মধ্যে অনেক লম্বা, এখানে কালো, এখানে সাদা, এখানে নীল, কত রকমের ডিজাইন তোমার।
তুমি কাফের মুশরিকদেরকে কেন ফলো করছো? তোমার মডেল হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার মডেল হবে সাহাবীগণ। তুমি তাদের আদর্শে নিজের জীবনকে বাস্তবায়ন করো। হে যুব সমাজ, বিচারের মাঠে আল্লাহ তোমার যৌবনকালের হিসাব নিবে। তুমি যৌবনকালকে মূল্যায়ন করো, তুমি যৌবনকালে আল্লাহকে ডাকো, তুমি যৌবনকালে আল্লাহকে মেনে চলো, আল্লাহর বিধানকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, বিশেষ করে যুব সমাজ, তোমাদেরকে বলছি, তোমাদের যে অধপতন চারিত্রিক, এর মৌলিক কারণ হচ্ছে এদের পরিবার থেকে শিক্ষার অভাবের কারণে আজকে যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। পরিবারের থেকে এদের বেসিক জ্ঞান দেওয়া হচ্ছে না। একটা যুবক ধ্বংসের মূল কারণ হচ্ছে তার অভিভাবক পিতামাতা। একটা যুবতী নষ্ট হওয়ার মূল গোড়া হচ্ছে তার পরিবার, তার পরিবার। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাকে একটু একটু মনোযোগী হওয়ার এইদিকে আহ্বান জানাচ্ছি। একটা যুবকের নৈতিক চরিত্র অবক্ষয় কেন হচ্ছে? তার পরিবার থেকে সুন্দর শিষ্টাচার দেওয়া হচ্ছে না, এই জন্য। তার পরিবারের শিষ্টাচার নাই, তাই হচ্ছে যুবকের ভিতরে শিষ্টাচার নাই। তার পিতামাতার শিষ্টাচার নাই, তাই তার মেয়ের শিষ্টাচারটা নাই। আল্লাহর নবী বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করে ইসলামের স্বভাব নিয়ে। ফাবাহু ইউহাব্বেদানিহি আয়ুনাসসিরানিহি আয়ুমাজ্জিসানিহি, পিতামাতা তাকে ইহুদি বানায়, পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, পিতামাতা তাকে অগ্নিপূজক বানায়। শোনেন, একজন সন্তান যখন জন্মগ্রহণ করে সে ইসলামের স্বভাব নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু পিতামাতা তাকে পথভ্রষ্ট বানায়। কিভাবে? যেই পিতা নিজে সালাত আদায় করে না, সে তার ছেলেকে বলতে পারবে না, বেটা তুমি সালাত আদায় করো। বলেন তো কেন বলতে পারবে না? সে নিজেই করে না। তাহলে আপনার ছেলেকে বেনামাজি বানালেন কে? আপনি নিজে। বাপ যদি বেনামাজি হয়, ছেলে বেনামাজি হবে, এটাই ঠিক। যেই মহিলাটা, যেই মাটা নিজে পর্দা করে না, সে তার মেয়েকে বলতে পারবে না বেটি পর্দা করো। কেন? সে তো নিজেই পর্দা করে না। তার মানে মাকে, একজন মেয়েকে লুচ্চার রাস্তায় নিক্ষেপ করেছে তার নিজের জন্মদাতা মা। মা যদি সভ্য হতো, বেটি সভ্য হতো। বাপ যদি সালাত আদায় করতো, বেটাও সালাত আদায় করতো। বাপ যদি গাঁজাখোর হয়, বেটা গাঁজাখোর হবে। মা যদি বেশ্যা হয়, বেটি বেশ্যা হবে, এ কথাই ঠিক।
মা যদি নিজের স্বামীকে রেখে পর পুরুষের সাথে পরকীয়া করে, তাহলে ওই বেটিও বয়ফ্রেন্ডের সাথে পরকীয়া করবে, এ কথাই ঠিক। সাবধান। আল্লাহর নবী বলছেন, পিতামাতা তাকে ইহুদি বানায়, পিতামাতা তাকে খ্রিস্টান বানায়। আপনি সচেতন হন। পিতামাতার অসচেতনতার কারণে ছেলে মেয়ে জেনার রাস্তায়, মদের রাস্তায়, গান বাজনার রাস্তায় চলে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল ইমামু আলান নাস রাইন, দেশের শাসক দেশের জনগণের উপরে দায়িত্বশীল। ওয়া মাসউলুন আন রায়াতিহি, দেশের শাসক আল্লাহ বিচার মাঠে জিজ্ঞাসা করবেন, জবাব নেবেন। আর রাজুলু রাইন, পরিবারের যিনি কর্তা পুরুষ, সে পরিবারের উপরে দায়িত্বশীল, তাকে বিচার মাঠে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। ওয়াল মারাতু রাইয়াতুন আলা আহলি বাইতি ওয়া জাওজিহা ওয়া ওয়ালাদিহি, একজন নারী পরিবারের উপরে দায়িত্বশীল, তার স্বামীর উপরে, তার ছেলে মেয়ের উপরে। একজন নারী তার স্বামীর উপরে দায়িত্বশীল, তার পরিবারের সদস্যদের উপরে দায়িত্বশীল, ছেলে মেয়ের উপরে দায়িত্বশীল। নারী দায়িত্বশীল মানে তার স্বামী কোনো শরীয়ত বিরোধী কাজ করলে ওই নারীকেই ওটা সমাধা করে দিতে হবে। একজন স্ত্রী পরিবারের দায়িত্বশীল। মেয়ে অথবা ছেলে যদি কোনো খারাপ কাজ করে, ওটা একজন মাকেই শিক্ষা দিতে হবে। আল্লাহর নবী বলছেন, পুরুষও দায়িত্বশীল, একজন নারীও দায়িত্বশীল, প্রত্যেককে তার বিচার মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন আল্লাহ। কাজেই যারা অভিভাবক তাদেরকে সচেতন হতে বলছি, আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? আজকে আপনার ছেলে মেয়ের অধপতনের মূল দায়ী হচ্ছেন পিতামাতা, আপনি নিজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে পৃথিবীর বিশ্বাসীগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। তার মানে নিজে বাঁচবো কি করে? শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, সালাত, সিয়াম, হজ, যাকাত, পর্দা, জিকির আজগার, কোরআন তেলাওয়াত। এরপরে পরিবারকে বাঁচাবো কি করে? পরিবারকে বলতে হবে সালাত আদায় বাধ্যতামূলক, মেয়েকে বলতে হবে সালাত আদায় বাধ্যতামূলক, ছেলেকে বলতে হবে সালাত আদায় বাধ্যতামূলক। শোনেন, যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবারে পর্দা মেনটেন নেই সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবারে ঘুমানোর পূর্বে কোরআন তেলাওয়াত হয় না, ফজরের সালাতের পরে কোরআন তেলাওয়াত হয় না, ওই পরিবার আদর্শ নয়। যেই পরিবারের সদস্য সুদ, ঘুষ, জুয়া, বিড়ি সিগারেট, জর্দাগুল খায়, এই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে টিভি, সিনেমা, নগ্নতা, নাচ গান চলে, এই পরিবার আদর্শ নয়। আশ্চর্য কথা, চারটা চেয়ার আছে আর এলইডি বড় টিভি আছে, পিতা এক চেয়ারে, মা বেটি এক চেয়ারে, ছেলে এক চেয়ারে, তার বউ এক চেয়ারে, চারজন পরিবারের সদস্য একই সিনেমা দেখছে, একই গান শ্রবণ করছে। যখন সিনেমায় নায়ক নায়িকা আসে, যেই নায়িকাটা উলঙ্গ হয়ে এসেছে, একই পরিবার একসাথে বাপ বেটা ছেলে মেয়ে সবাই সিনেমা দেখছে। যখন নগ্ন নায়িকা এসেছে তখন বাপও যে নিয়ত করে, বেটাও একই নিয়ত করে। এটা নিয়ন্ত্রণহীন পরিবার। কথা বুঝেননি মনে হয়। এরা হলো গাধা, কুকুর, শৃগাল, এদের গায়রত নাই, এরা হলো পশু প্রাণী। বাপ ছেলেকে বলছে, বেটা দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়, তো দুদিন নিয়ে আসতে নিয়ে আসতে ও একদিন মেরে দিবে। তাহলে ছেলেকে সিগারেট খাওয়া শিখালো কে? বাপ। মেয়ে কান্না করছে, নগ্ন গান দিয়ে বলছে এই যে গান, কান্না থামাচ্ছে সন্তানের মোবাইল সামনে দিয়ে। তাহলে ছেলে সন্তানকে মোবাইলে গান শিখাচ্ছে কে? তার বাপ, তার মা। আপনার সন্তানকে আপনি পথভ্রষ্ট করছেন। গান বাজনা, হে যুব সমাজ, গান বাজনা শ্রবণ করা থেকে বিরত থাকো। বাংলাদেশের এই যত সিনেমা, নাটক, গান বাজনা, অশ্লীলতা, এগুলি এদেশের যুবক যুবতীর ইমানকে ধ্বংস করার জন্যই এই লুচ্চারা এগুলি তৈরি করা শুরু করেছে এরা। এই সিনেমাখুর, নাটকখুর, এগুলির সিনেমা, নাটক, এগুলি এক একটা এমন অবস্থা, এগুলি তৈরি করা হয়েছে জেনা ছড়িয়ে দেওয়ার জন্য। এক একটা নাটক, সিনেমা এর জন্ম হয়েছে একটা ভূখণ্ডে জেনা তৈরি করার জন্য। গান বাজনা শ্রবণ করা হারাম, নাটক সিনেমা এই নগ্নতা বেহায়াপনা দেখা হারাম। আল্লাহ নবী বলছেন, লা তাবিউল কায়নাত, তোমরা গান বাজনা ক্রয় করো না, ওয়ালা তাশতারুহুন্না, তোমরা ক্রয় বিক্রয় গান বাজনা করো না, ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা গান বাজনা ছেলে মেয়েকে শিখিয়ে দিও না, সামানুহুন্না হারাম, গান বাজনার ব্যবসা হারাম, গান বাজনার ব্যবসা হারাম। লা খয়রা ফি তিজারাতিন, নাটক সিনেমা গান বাজনার ব্যবসায় কোনো কল্যাণ নাই। এই জন্য আপনি দেখেন ইতিহাস সাক্ষী, যারা সিনেমাখুর, যারা গানখুর, এরা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে ঠিক, কিন্তু মৃত্যুর সময় পঙ্গু হয়ে চিকিৎসার অভাবে এরা মারা যায়, পঙ্গু হয়ে মারা যায়। এদের প্রতি অবিশ্বাস।